দেখো গাইস, এখানটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে পলাশ গাছ। এই দেখো একটা দুটো তিনটে চারটে। এটা আমাদের কোয়ার্টার, এখানে আমরা থাকতাম, এখানে ঘুরে বেড়াতাম।
ছাড়বি না, চোখে লেগে যাবে। ছোটো ছোটো করে ভেঙে না না শর্ট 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 করে।
মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি এবং হিসাব ছাড়া কখনোই সংসারে উন্নতি করা সম্ভব নয়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। ভিডিওটা শেয়ার করছি, তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সকালে টিফিন বানিয়েছিলাম, ওই দেখো ঘুগনি আর রুটি বানিয়েছিলাম। আর আর সকালে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর সেগুলো আমি ভিডিও করা হয়নি। তো আর এইদিকে দেখো আমরা যেখানে আগে থাকতাম তো সেইখানে মেয়ে চলে এসেছি। আর ওখানে না আমরা যখন কোয়ার্টারে থাকতাম তখন পলাশ গাছগুলো খুব ছোট ছোট ছিল। তো কোয়ার্টার ছেড়ে চলে এসেছি, তিন বছর হয়ে গেল বাইরে আছি, মানে ভাড়া বাড়িতে রয়েছি। তো সেই পলাশ গাছগুলো এখন বড় হয়ে দেখো পলাশ ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। তো মেয়ে কার মুখে শুনেছে যে বলছিল মা, আর আমরা যেখানে থাকতাম চাঁদমারি মাঠ কোয়ার্টারে, তো ওখানে না পলাশ ফুল হয়েছে খুবই। আমাকে বলছিল, আমি বলি আমার তো সময় নেই আর আমি যেতে পারবো না। তো হ্যাঁ, ওর বাবাকে বলেছিল, ওর বাবা ওই তখন বললো ঠিক আছে যদি ডিউটি না থাকে তাহলে নিয়ে যাবো তোমাকে, পলাশ ফুল তুলে এনে দেবো। তো মেয়ে আর ওর বাবা করে এসেছিলো পলাশ ফুল তুলতে। আর পলাশ গাছগুলো এত ছোট ছোট না, মেয়ের হাত পেয়ে যাচ্ছে। ও দেখো ফুলগুলো তুলছে এমন ভাবে যেন মনে হচ্ছে সব ফুলকে মনে তুলে নিবে। ও তাড়াহুড়ো করে ফুলগুলো তুলে নিচ্ছে। তো ওকে বলছিল যে তোর কি এত ফুল দেখে নিয়েছিস তাও কি তোর মন ভরছে না? আমি বলছি হ্যাঁ, আসলে এই পলাশ ফুল আমরা যখন পেতাম না তো অন্য জায়গায় বা দেখতে পেতাম, তখন মানে ওই লাগতো যে ফুলগুলো কোথা থেকে ওরা পায় আর আমরা পাই না। তো এখন মানে যেহেতু সামনে সামনে ছোট গাছগুলো ফুল হয়েছে খুব সুন্দর, আর ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে না এখন যেহেতু বসন্তকাল, আর পলাশ ফুল খুব ভালো লাগে দেখতে। আর এখন পলাশ ফুলের মানে সবাই মালা ফুল এগুলো সব বিক্রি হয় বাজারে, আর অনেক দাম। তো অত দাম দিয়ে তো কেনার দরকার নেই। এইখানে সামনে ফুল হয়েছে তো ওখান থেকে তুলে নিয়ে আসবে।
তো নিয়ে এসে মেয়ে দেখবে বলেছে মালা গাঁথবো, রিলস বানাবো, তার জন্য ও ফুলগুলো তুলে নিয়ে আসে। আর কিছুদিন পরে যখন যাবো তখন দেখবে ফুলগুলো আর থাকবে না। এত সুন্দর ফুল হয়েছে দেখো তোমাদের এখানে পরিবেশটা। আর আমরা ওইখানেই এখন গাছগুলো বড় হয়ে গেছে বলে এখন কোয়ার্টার গুলো দেখা যাচ্ছে না। এই কোয়ার্টারে থাকতাম, আর এখানে পুরো অনেক বড় মাঠটা রয়েছে, বিশাল বড়। এই আগেকারের মাঠটা আমি তো অনেকদিন হলো যাই না, ভিডিওর মাধ্যমে আমিও দেখে নিচ্ছি যে মাঠটা এখন অনেকটা পরিবর্তন হয়ে গেছে, গাছগুলো হয়ে বড় বড় হয়ে গেছে তো ওই জন্য। তো তোমাদেরকেও একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আগে আমি কোনখানে থাকতাম। তো চলো, আর গাছগুলোতে শুধু পলাশ গাছগুলোতে শুধু লাল লাল হয়ে গেছে না, মানে কেমন দেখাচ্ছে বলো তো, যেখানে যেখানে পলাশ ফুলগুলো হয়েছে যে লাল লাল দেখাচ্ছে। তো এখন মেয়ে আর ওর বাবা করে গিয়েছিল, ফুল টুল তুলে নিয়ে এসেছে, টিফিন খেয়ে দিয়ে গিয়েছিল। তো এখন আমি দুপুরে আজকে রান্না করবো, আজকে হচ্ছে শুক্রবার, তো ওর জন্য একটুখানি চিকেন এনে দিয়েছি, চিকেনটা রান্না করব। আর এই যে মেথি শাক করব, আর এই যে নিম বেগুন করব। আর হাজব্যান্ডও আজকে মাঠে গিয়েছিল, মানে ফুটবল খেলাতে, যেহেতু প্রত্যেকদিন যায়, মাঠ থেকে এসেছিল, নিম পাতাগুলো সব নিয়ে এসেছে। বলে নিম পাতা আমাকে বেগুন দিয়ে ভেজে দাও। আর হাজব্যান্ডের ওটা পছন্দের আর কি, প্রিয় খাবার, নিম পাতা হলে আর কিছু লাগে না, নিম বেগুন। আর এদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এখন ওই সাড়ে নটা দশটা মতো বেজে গেছে। সেই জন্য দুদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওইদিকে নিম বেগুনটা বসিয়েছি, আর এদিকে পটল ভাজা করছি। আর এই শাকটা ভাজবো। আবার মেয়ে বলেছে আমার জন্য চাটনি করতে, তো ওর জন্য একটুখানি ওই আমসত্ত্ব আছে সেটা দিয়ে চাটনি বানিয়ে দেবো। আর চিকেনটা করবো, ওই জন্য দেরি হয়ে যাবে। আর পুলিশে জানো তো যখন তখন ডিউটি, এখন ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিই। দুদিকে আমি কড়াই বসিয়ে এইভাবে রান্না করি। তো যখন তখন ডিউটি হয়ে যাবে তখন রান্না করা থাকলে চটপট করে খেয়ে যেতে পারে। তো ওই জন্যেই তাড়াতাড়ি করে রান্না করে দিই। বারোটার মধ্যে যদি রান্না করে দেয় তাহলে ও খেয়ে দিয়ে যেতে পারে। তো আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের বা মিডিল ক্লাসের গৃহিণী, তার জন্য একটুখানি সংসারে আয় ব্যয় বুঝে আমাদেরকে সংসারে খরচা করতে হয়। যেমন আয় তেমনি ব্যয় করতে হয়। কিন্তু আমাদের যেহেতু একটা বাঁধা ধরা ইনকাম আছে না, সেটা থেকে আমরা বাড়তি বেশি মানে ব্যয় করতেও পারবো না। তো যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া দিতে হয়, তারপরে সংসার খরচা সব কিছুটাই মেনটেন করে সংসারে মানে চলতে হয়। তো একটু বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করি। এই যে দেখো চিকেনটা যে নিয়ে এসেছে, এতদিন পরে চিকেনটা আমাদের ঘরে রান্না করা হলো আর এনেছে। হাজব্যান্ড তো বাইরে ডিউটি মানে ট্রেনিং করতে গিয়েছিল, দু মাস ছিল না, দু মাস আমরা চিকেনও নিয়ে আসি না, রান্নাও করে খাই না। মেয়ে যেহেতু খায় না সেই জন্য আমারও রান্না করে আর খাওয়ার ইচ্ছা নেই। মেয়ে না খেলে কি আমার ভালো লাগে? তো সেই জন্য নিয়ে আসি না। হাজব্যান্ড এসেছে তাই বলেছিলাম তো ঠিক আছে নিয়ে আসো, তো একটুখানি নিয়ে এসেছিলো। তো আমার চিকেন রান্না হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে আমি পরিষ্কার করে দিয়েছি। তো আমি একজন খুবই গরিব ঘরের মেয়ে, তো হাজব্যান্ডও যে ভাই বড় লোক তা নয়, তো সেও যেহেতু ওরও ফ্যামিলির লোকই খুবই গরিব, তো হাজব্যান্ড যেহেতু চাকরি করে, তার সার্ভিস করে, তার জন্যই। তো আমি সবসময় চিন্তা ভাবনা করি, তো মাসের প্রথমটা একটুখানি হালকা করে মানে খরচা করার চেষ্টা করি, যাতে মাসের শেষে যেন আমার সংসারে কোনো টান না পড়ে। তো কিন্তু আমি এরকম চেষ্টা করলে কি হবে বলো তো, সংসার তো একা নয়, সংসার দুজনে, হাজব্যান্ড ওয়াইফের। কিন্তু হাজব্যান্ড যদি সংসারের খরচা যদি বেশি করে ফেলে তখন তো তোমার একটু খারাপ লাগবে, তাই না? তো সংসারে বেশি খরচা বলতে সংসারের জন্য যে খরচাটা সেটা আমাকে হাতে দিয়ে দেয়, তো সেটা আমি ঠিকভাবে সংসার খরচা মেনটেন করে ঠিকঠাক চালিয়ে নিই। কিন্তু আর বাড়তি যেটা বলছি, সেটা বাড়তি হচ্ছে হাজব্যান্ডের একটু হাতটা খুব মানে খোলা, মানে কেউ যদি চায় না সে টাকা কাউকে তখন দিয়ে দেয়, তাই সে কখনো না বলে না, মুখের ওপর কাউকে না বলতে পারে না, এমন একজন মানুষ, মুখের ওপর না বলতে পারে না। তো এই যে এত সরল সিধে মানুষ হলে তো আজকাল চলবে না। তুমি তোমার আছে তুমি এখন দিয়ে যাচ্ছ, কিন্তু যখন তোমার থাকবে না তখন তোমাকে কে দিবে বলো তো? সেইগুলো তো ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখতে হবে। তো কিছু আছে কথা তোমাদের সেগুলো বলছি। তো আমার হাজব্যান্ডের বাড়ির লোকেরা এরকম কিছু কিছু মানুষ আছে জানো কি, তারা হচ্ছে শুধু নিতে জানে, দিতে জানে না এরকম। আচ্ছা হ্যাঁ, সম্পর্ক ভালো রাখার জন্য হ্যাঁ ফোনে যোগাযোগ সব ঠিকঠাক করে হাজব্যান্ডের সাথে খবর নেয়, সব ঠিক আছে। কিন্তু কিছু লোক আছে জানো কি, ওই যে সামান্য একটা মোবাইলে রিচার্জ করবে, সেইগুলো যদি ফোন করে বলে যে আমার মোবাইলটা রিচার্জ করে দাও, এক মাস বললো, সে এক মাস না হলেও পয়সা ছিল না রিচার্জ করে দিল। প্রত্যেক মাসে যদি বারবার কেউ বলে যে আমার ফোনটা রিচার্জ করে দাও, ওইটা এইটা কথা বলছি আমার হাজব্যান্ডের দিদির ছেলের ছেলে, হুম, ওই ছেলেটা ফোন করে যখন ওর মোবাইলে ব্যালেন্স থাকে না, ফোন করে, দাদু আমার মোবাইলটা রিচার্জ করে দাও, রিচার্জ করে দেয়, এক মাস করে দিল ঠিক আছে। এবার প্রত্যেকটা মাস এরভাবে কেউ রিচার্জ করে দিতে পারে বলো তো? যেহেতু আমরা বাইরে থাকি, আমাদের সংসার খরচাটা অনেক, ঘর ভাড়া সব কিছু দিতে হয়, তো এরকম করলে কখনো হয়? আমি যদি এগুলো বলি তখন হাজব্যান্ড অশান্তি লাগিয়ে দিবে আমার সাথে। তো কি করবো বলো তো? মিডিল ক্লাসের ফ্যামিলি হয়ে বুঝি যে সংসার করতে গেলে একটু ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে হিসাব করে সংসার চালাতে হয়। কিন্তু আমি যদি সংসারটা ভালো করে চালানোর জন্য চেষ্টা করি, হাজব্যান্ড যদি তার উপর বেশি খরচা করে ফেলে তাহলে কি করে সংসার চলে? ভবিষ্যতের জন্য সঞ্চয় হবে না হবে সে জানে না। হ্যাঁ, শুধু মানে কারো কিছু হলো না হলো, কেউ যদি মুখ ফুটে একটুখানি কিছু বলে বা চায়, সে দিয়ে দেবে। একবারে দেখো অনুদান হিসেবে সেই যে আমার হাজব্যান্ডের বাড়ির লোকের কথা বলছি, অনুদান হিসেবে দু পাঁচ হাজার টাকা দেওয়া সম্ভব, কখনো পনেরো কুড়ি হাজার টাকা অনুদানে দেওয়া সম্ভব বলো তো?
পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে একটা মিডিল ক্লাস ফ্যামিলির একটা এক মাস সংসার চলে যায়, সেটা কখনো কাউকে অনুদানে দেওয়া সম্ভব? তোমরাই বলো। তো এইরকম আর আজ তোমাদেরকে আমার সব সত্যি কথাটাই বলে দিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এদিকে দেখো ডিউটি গিয়েছিল, বলেছিলাম না মেয়ের জন্য একটুখানি মিওমোর থেকে কেক এনে দিয়েছে। তো কি কি কেক এনেছে আর মেয়ে কি কি কেক আনতে বলেছে সেটাই আমি একবার খুলে দেখছি। আমার হাজব্যান্ডকে বলে হয় এক আর আনে আর এক, সেই জন্যই খুলে দেখে নেই যে ঠিকঠাক কেক এনেছে কিনা। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো তখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। তো তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।